নমস্কার, maa tara astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। 6 জুন বৃহস্পতিবার 2024 সাল shani jayanti। সেই শনি জয়ন্তীতে আমি শনিদেবের কিছু কথা উল্লেখ করব এই ভিডিওর মাধ্যমে, যে শনি কিন্তু মানুষের শত্রু নয়, মিত্র। শনি গ্রহ হলো আমাদের জ্যোতিষশাস্ত্রে মকর ও কুম্ভ রাশির অধিপতি। শনি আমাদের শত্রু নয়, মিত্র। কারণ শনি সম্বন্ধে মানুষের অনেক ভুল ধারণা রয়েছে, যে সবাই হয়তো এই ধারণা করে নিয়েছে যে শনি মানেই হলো বাধা, বিপত্তি, দুঃখ, কষ্টর গ্রহ। কিন্তু শনি এতটাই খারাপ নয়। শনি কিন্তু জন্মসূত্র থেকেই পিতার ভালোবাসা ও সাংসারিক সুখ থেকে বঞ্চিত। শনি আজ যা কিছুই অর্জন করেছে তা ঘোর তপস্যা ও ত্যাগের ফলে। শনি কিন্তু আজ গ্রহলোকের মহারাজ ও কর্মফলদাতা হিসাবে পরিচিতি পেয়েছে। শনি যে মানুষকে দুঃখ, কষ্ট, বাধা দেয়, এর পিছনে কারণ হলো যে মানুষ জেনেই হোক বা না জেনেই হোক, যে পাপ কর্ম সে করেছে তাকে তার কর্মফলে দণ্ড দিয়ে থাকে এবং সেই দণ্ড হিসাবে তার আত্মাকে পরিশুদ্ধ করে ভগবানের সাধনায় তাকে উন্মুক্ত করতে চায়। কারণ এই জড়জগতে মানুষ আমি আর আমার করে যে ভুল করছে তাকে ঠিক রাস্তায় আনতে চায়। এটাই হলো শনির আসল উদ্দেশ্য। কারণ তুমি যাদের জন্য এত দুঃখ কষ্ট সহ্য করছো, বাস্তবে এরা তোমার কেউই নয়। শনি এই জগতের বাস্তবিক দিকটায় তুলে ধরতে চায় মানুষের কাছে। তাই শনি গ্রহের কোনো প্রতিকার হয় না। যে যতই বলুক, শনি গ্রহের যদি প্রতিকার হতো তাহলে বৃশ্চিক রাশির মানুষেরা এত কষ্ট ভোগ করতে হতো না। কারণ 2012 সাল থেকে 2024 সাল পর্যন্ত যে বৃশ্চিক রাশির মানুষেরা শারীরিক, মানসিক ও আর্থিক কষ্টের মধ্যে আছে বা এখনও কতদিন চলবে তা একমাত্র ভগবানই জানে। তাই শনি গ্রহের কোনো প্রতিকার হয় না বা প্রতিকার কাজ করে না। শনি হলো কর্মফলদাতা। মানুষ সে যে জন্ম জন্মান্তরে যে কর্ম করেছে সেই দণ্ডস্বরূপে সেই কর্ম দিয়ে থাকে। তুমি যদি ভালো কাজ করে থাকো তোমাকে অবশ্যই সে ভালো উপহার দেবে, কিন্তু তুমি যদি খারাপ করে থাকো অবশ্যই তাকে পানিশমেন্ট ভোগ করতে হবে। শনি যদি কারো জন্মগোষ্ঠীতে খারাপ হয়ে যায় বা দুর্বল বা পীড়িত হয়ে যায়, তাহলে সেই মানুষকে কাঁদার জন্য হয়তো গাছতলাটাও তাকে দেয় না, পায়ের তল থেকে মাটিও তার সরে যায়, আপন লোক দূরে চলে যায়, ঘরের লোক শত্রু হয়ে যায়, মামলা হয়ে যায়, এমনকি অপবাদ বা কলঙ্ক পর্যন্ত তার শরীরে লেগে যায় এই শনির কারণেই।
তাই এই শনি জয়ন্তীতে আমি একটা কথাই সবাইকে বলছি যে শনি গ্রহের সন্ধ্যাবেলায় সূর্যাস্তের পর অবশ্যই শনি মন্দিরে পুজো দিন এবং গরিব দুঃখী যারা মন্দিরের বাইরে বসে থাকে তাদের তিল বা সরিষা তেল বা কালো কম্বল বা কালো বস্ত্র যে কোনোই হোক দান করুন। এবং যে মন্দিরে আপনারা পুজো দিচ্ছেন সেই মন্দিরের প্রসাদ কিন্তু বাড়িতে আনবেন না, সেখানে বিলিয়ে দিবেন। এবং যে পোশাক পরে আপনি গেছেন তা ঘরে ঢোকার আগেই গামছা পরে আজাড় নিয়ে সেগুলো ধুয়ে পরিষ্কার করে আবার পুনরায় মিলিয়ে দেবেন। কারণ সব কিছুই অন্তত পরিষ্কার করেই ঘরে ঢুকতে হবে, কারণ শনির কাছে আপনি গেছেন মানেই শনি আপনার উপর দৃষ্টি রেখেছে। তাই শনি গ্রহের কোনো প্রতিকার হয় না। বারবার আমি একটা কথাই কিন্তু বলছি, শনিকে ঠিক করতে গেলে নিজেকে ঠিক করতে হবে। শনি মানে হলো ধৈর্য, পরিশ্রম। এর পরীক্ষা প্রচুর নেয় শনি। শনি যদি কাউকে উচ্চ শিখরে নিয়ে যায়, তাকে জ্বালা যন্ত্রণায় মানসিক, শারীরিক ও আর্থিক কষ্ট দিয়ে তাকে পরীক্ষা করে দেখে নেয় যে আমি যাকে নিয়ে যাচ্ছি সে ওই জায়গার জন্য যোগ্য কি অযোগ্য। সেই পরীক্ষাটাই কিন্তু শনি করে। কারণ শনি কোনো কিছু যদি একটা দায়িত্ব মানুষকে দিয়ে থাকে, সেই দায়িত্ব সারা জীবন সে পালন করতে পারবে কি না, সেটাই কিন্তু শনি একবার বাজিয়ে দেখে নেয়। তাই শনি কিন্তু আমাদের শত্রু নয়, মিত্র। বারবার একটা কথাই কিন্তু আমি বলছি। তাই আমি এই কথা বলে এখানে ভিডিওটি শেষ করছি। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। আর এই শনি জয়ন্তীতে আপনারা সবাই শনিদেবের পূজা করুন, ঘরের মঙ্গল কামনা করুন। জয় মা তারা, জয় জয় শনিদেব।